শিলপাটা ভর্তা এমনি অনেক মজা, তার সাথে যদি হয় চ্যাপার ভর্তা লাল লাল টকটকে। আচ্ছা, এই ভর্তাটা আপনারা ভাত না খিচুড়ি কোনটার সাথে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু চ্যাপার ভর্তাটা বরাবরই হচ্ছে বাসমতি চালের খিচুড়ি দিয়ে পছন্দ। আর ওইদিকে আমি কিন্তু আজকে ব্যাচেলার টাইপ রান্না বান্না করছি, খিচুড়ি আর চিকেন ফ্রাই, সাথে আবার একটু ভর্তাও অ্যাড করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট একটা ডেইলি ব্লগে আবারও হাজির হয়ে গেলাম। আমার ডেইলি ব্লগ, আমার ডেইলি স্টাইল, সারাদিন আমি যা করি সেটাই টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার এই টাইপের ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তো এইদিকে হচ্ছে আমি চাল ডাল সব একসাথে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিব, আর অন্যদিকে হচ্ছে চিকেন ফ্রাই করে নেব। আর হচ্ছে খিচুড়ির সাথে যে চিকেনটা খাওয়া হয় এটাতে কোনো মশলা অ্যাড করা হয় না। যদি মশলা অ্যাড করা হন তা করে তাহলে ওই রকম একটা চিকেন ফ্রাই গ্রান আসবে। তো সেই জন্য শুধু মরিচের গুঁড়ো, লবণ দিয়েছি, সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিচ্ছি। এটা আপনারা অ্যাভয়েড করলেও কিন্তু খারাপ লাগবে না, ভালো লাগবে। খুবই না দেওয়ার মতো, বেশি মশলা দিলে এটা টেস্টটাই চলে যাবে। আর এইদিকে হচ্ছে খিচুড়িটাও বসিয়ে দিলাম। আজ হলো দুনিয়ার সবচেয়ে সিম্পল একটা খাবার হচ্ছে কি এই খিচুড়িটা। এটা কম বেশি সবাই পছন্দ করে, তবে বেশি খেলে কিন্তু আবার ভালো লাগে না। তো অনেক দিন হয়েছে করা হয় না, মানে করব করব করে খিচুড়িটা বাসায় করাই হয় না। তো মাহিদি বলতেছে যে আমি অনেক দিন হয়েছে খাই না, মানে বাসমতি চালের খিচুড়ি আর হচ্ছে তোমার চাপা শুটকির ভর্তা। তো আসলে বাচ্চাগুলো আমার দলে, <laughs> আমার এই জন্য সুবিধা হয়েছে। দেখবেন ভর্তা করলে যদি আপনি বাসায় একা খান তাহলে কিন্তু আপনার নিজের জন্য করে খেতে একদমই ইচ্ছে করে না। আর আমার হাজব্যান্ড তো এই ভর্তাটা খেতে চায় না, আমরা যখন খাই আমাদেরকে খুব বকা দেয় যে এগুলো আনহেলদি, এগুলো কী খায় কী খায়। তো সে হয়তো সামান্য খাবে। আর এই তো চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। এই চিকেনটাকে আপনি ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নাই, এভাবে উলট পালট করে একদম ভিতরটা যেন জুসি থাকে, কাঁচাও কিন্তু থাকবে না। এত মজা লাগে, যদি আপনি ড্রাই করে ফেলেন তাহলে কিন্তু একদম ভালো লাগে না। মোটামুটি আমার ব্লগ বা আমার ভিডিওগুলো যারা অনেক দিন পর্যন্ত দেখে সবাই কিন্তু জানে এটা আমার বাসায় প্রায় হয়। আর বাসমতি চাল, চালের খিচুড়ি যেখানে থাকবে চ্যাপার ভর্তা সেখানে থাকবে। তো আজকে যেহেতু বন্ধের দিন, বন্ধের দিনগুলোতে কি হয় আমি সবসময় চেষ্টা করি সিম্পল একটা খাবারের মানে ইয়ে করতে, যেটা সববারই খুব পছন্দ বাসার। তো মাহিদির আব্বুকে জিজ্ঞেস করলাম, সেও বললো যে করো। সে তো সবসময় বলে তোমাদের যেটা ভালো লাগে, আর তারও কিন্তু মানে খিচুড়ির সাথে চিকেন ফ্রাইটা ভালো লাগে। আমার ভাইয়ের রেসিপি এটা। এই তো দেখেন একদম কি সুন্দর ঝরঝরে, মানে আর অ্যালুমিনিয়ামের পাতিলে এটা যখন আমি এখন ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দমে রেখে দেবো, বাদ বাকিটা আরও সফট হয়ে যাবে। বাট এরকমই ঝরঝরা থাকবে, সলা সলা। দেখেন কি সুন্দর না, অল্প করে করেছি আমি। অনেক মানে কোনো খাবারই দেখবেন আমি অনেক বেশি করে রান্না করি না, যেন নষ্ট না হয়, না ফেলে দিতে হয়। যে কোনো খাবারই আমি রান্না করব। আর যদি কোনো খাবার নষ্ট করছি আমার জামাই বেটা তো আমাকে আস্ত রাখে না। তো যাই হোক, এদিকে হচ্ছে চাপাই তো প্রথমে একটু টেলে নিয়েছি, তারপরে এখানে একটু তেল দিয়ে তারপর তেলেতেও ভেজে নিলাম। তেলেতে ভেজে নিলে কি হয়, সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু, আর এই ফ্লেভারটাই মনে হয় একদম লাস্ট পর্যন্ত থাকে। বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে এবার হচ্ছে ধনে পাতাটা দিয়ে দিব।
অনেকে ধনেপাতা দেন না, বাট আমার ধনেপাতা ছাড়া একদম জমে না। তো এই তো খুব তাড়াহুড়ো করে আসলে যেদিন দেখবেন জামাইরা বাসায় থাকে সেদিন মনে হয় সকালের নাস্তা থেকে শুরু করে আমাদের পুরো ডেলি রুটিনটা চেঞ্জ হয়ে যায়। তো সে হচ্ছে খেয়ে দিয়ে সকালের নাস্তা শেষ করে সে একটু বের হয়েছে, এই ফাঁকে আমি তাড়াহুড়ো করে এই রান্নাটা করে ফেলছি। এই তো দেখেন একদম লাল লাল টকটকে মরিচগুলো বেটে আমার হাত যা পরিমাণে জ্বালাপোড়া করছে। আর এই যে দেখেন কি যে মজা হয়েছে ভর্তাটা। আপনারা কার কারা এই ভর্তাটা পছন্দ করেন আর খিচুড়ির সাথে খেতে পছন্দ করেন না সাদা ভাতের সাথে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। ভিডিওটা কেমন লাগলো। আসসালামু আলাইকুম।